অনেকদিন তো গ্রামে ছুটি কাটালাম, আর এবার ঢাকায় আসার সময় আমার শাশুড়ি আর ভাইজিকে, মানে আমার ভাসুরের মেয়েকে সাথে করে নিয়ে এসছি। এতে আনন্দ আমার দ্বিগুণ হয়ে গেল। ছোট মানুষ যেহেতু নিয়ে আসছি, সেহেতু মেলায় তো নিয়ে যেতেই হবে, তাই চলে গেলাম ওকে নিয়ে ঘুরতে, আর সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। এতদিন ছিলাম তো যশোরে, মনের শান্তিতে মানে বুক ভরে নিঃশ্বাস নিয়েছি, গ্রামে শহরে সব জায়গায় শান্তি আর শান্তি। তারপরে এই যে আবার চলে আসলাম কাঠখোট্টাই শহরে। কি করব, কিছুই করার নেই, জীবিকার তাগিদে এখানে তো আসতেই হয়, এখানে থাকতেই হয়। ঢাকা শহরের এইট্টি পার্সেন্ট মানুষই সব বিভিন্ন জেলার, আর টোয়েন্টি পার্সেন্ট হয়তো নিজস্ব ঢাকা জেলার। এটাই কিন্তু বাস্তব। সবাই জীবিকার তাগিদেই আসলে ঢাকায় থাকে, এছাড়া কিছুই না। দেখবেন ঈদের সময় শহরটা প্রায় ফাঁকাই হয়ে যায়। যাই হোক, জ্যাম তো নিত্যদিনের কথা, ঢাকা শহরে জ্যাম হবে না এটা তো হতেই পারে না। সব মিলিয়ে মিশিয়ে মানে আবারও সেই জ্যামের ভিতরে পড়বো, এটাই স্বাভাবিক। যাক, রাত্রে, এটা তো রাত্রে সিনারি দেখতেই পাচ্ছেন। যেহেতু রাত্রে গাড়িতে ছিলাম তাই সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে এই যে সকালে একটা নতুন আজব জিনিস দেখলাম। এতদিন গ্রামে শুনেছি দেখেছি যে পুরাতন জামা কাপড় দিয়ে শার্ট প্যান্ট দিয়ে ফেরিওয়ালাদের কাছ থেকে হাঁড়ি পাতিল নেয়, কিন্তু এখন দেখি ঢাকা শহরে কিন্তু এটা হচ্ছে পুরানো শার্ট প্যান্ট, মানে ছেলেদের জিনিস আর কি, মেয়েদের কোনো জিনিস তারা নেয় না। কোনো জিনিস মেয়েদের তা কিন্তু নেয় না, সব ছেলেদের তা নেয়। আর এই যে হাঁড়ি পাতিলগুলো দেয়, এই হাঁড়ি পাতিলগুলো শুধুমাত্র কাপড়ের বিনিময়ে দেয়, কখনো টাকার বিনিময়ে দেবে না, এটাই নাকি তাদের নিয়ম। তারপরে আবার হচ্ছে ছোট মেয়েকে নিয়ে আর এই যে ভাইজিকে নিয়ে চলে গেলাম, শাশুড়িকেও নিয়ে গিয়েছিলাম পার্কে। দেখতেই পাচ্ছেন দুই বোন রাইডে উঠে তো কত কত খুশি। আমার মেয়ে তো মানে এতটা খুশি ওর আপুকে পেয়ে সারাদিন আপু আপু করে। আর এটা কেরানীগঞ্জের মধু সিটিতে অবস্থিত। দুইটা পার্কই পাশাপাশি, স্বপ্নছোঁয়া আর জলপরি দুইটাই পাশাপাশি। দেখলে একই রকম মনে হয়, মানে একই রাইড দুই পাশেই আছে, কোনো সমস্যা নেই। আর যেহেতু শুক্রবার ছিল না, বৃহস্পতিবারে আমরা গিয়েছিলাম, যে কারণে এখানে ওরকম কোনো মানে লোকজন ছিল না বললেই চলে, দুই একজন হাতে গোনা। আর আমরা যখন চলে আসছিলাম তখন অবশ্য অনেক লোকজন হয়েছিল। আর শুক্রবারে যেহেতু ছুটির দিন থাকে, শুক্রবারে কিন্তু অনেক অনেক লোক থাকে। আমার মেয়েকে তো প্রায় প্রায় নিয়ে যায়, আপনারা ব্লগেও দেখেছেন আমার মেয়ে কতটা আনন্দিত হয়, কতটা খুশি হয়। তাই ভাইজিটাকেও নিয়ে গেলাম, যে ছোট মানুষ আসতে চায়, তা ও রাইডে উঠে এত খুশি এত খুশি কি বলবো।
আমার শাশুড়িও তো বাইরে বেরোতে পারে না, তাই তাকেও সাথে নিয়ে গেলাম। এই যে দুই বোন দেখুন ট্রেনে উঠছে, সাথে আমিও উঠছি। মানে যে রাইডটা পরিচালনা করে উনিই বলছিল যে আপনিও বাচ্চাদের সাথে ওঠেন। তা আমার শাশুড়িকে আমি উঠাতে চাইছিলাম, তো আমার শাশুড়ি বলে না, ওতে উঠলে আমার মাথা ঘুরে যাবে, আমি উঠতে পারবো না, তুমি ওঠো। যাই হোক, আম্মু তো কিছুতেই উঠলো না, তাই আমিও উঠলাম যা ওদের সাথে। আর এই যে ওরা দুই বোন তো খুবই খুশি। আসলে ছোট বাচ্চারা মানে এরকম দেখলে না খুব খুশি হয়। আর আপনাদের কে কে এরম বুকের পাটা আছে বলুন তো এই নৌকার এই মাথায় ওঠার? আমার তো ভাই কোনো সাহস নেই, হাজার কোটি টাকা দিলেও আমি এতে উঠতে রাজি না, কারণ এ যে স্পিডে চলে আর যেভাবে চলে আমার তো খুবই ভয় লাগে। যাই হোক, তারপরে তুবা কিন্তু এই তরমুজের দোলনায় উঠতে চেয়েছিল, কিন্তু আমি বললাম যে না, তুমি পারবা না, কারণ যেহেতু ও ছোটো মানুষ, ওকে একা এখানে বসানো খুবই রিস্ক হয়ে যাবে। বাইচান্স যদি ভয় পাই তাহলে তো বিপদ বেঁধে যাবে, যে কারণে আর উঠাইনি। আর এই যে নৌকায়, এই নৌকায় কয়েকজন আপু বসছিল, হয়তো বান্ধবী। তা কি বলবো, যদি আপনাদের মানে অরিজিনাল ভয়েসটা শোনাতে পারতাম তাহলেই হতো, কিন্তু পাশে মিউজিক বাজছে তো এই জন্য আর শোনাতে পারলাম না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। ও মা গো, ও বাবা গো, ও মা গো, ও বাবা গো করতে করতে মানে যতক্ষণ না নৌকা থেমেছে সে ততক্ষণই ওইভাবে চিল্লাইছে। আর আশেপাশের মানুষ সবাই হাসতে হাসতে অবস্থা খারাপ, মানে কি বলবো কতটা যে ফান তার বলার বাইরে। যাক, আমার শাশুড়ি না পেরে বলতেছিল যে হ্যাঁ ও মা ও মা ও বাবা ও বাবা করতে হয়, তাহলে উঠতে হয় কিসের জন্য, নিচে থাকলেই তো হয়। যাই হোক, সব মিলিয়ে আসলে অনেক আনন্দ মজাই পেয়েছি। আর এ পার্কে তো সচরাচর আমার মেয়ে আসেই, সেহেতু ওর তো চেনা জানা। তারপরেও তুবা এসে কিছুটা রাইডে উঠে ঘুরে ফিরে অনেক আনন্দ পেয়েছে। তারপরে আমার শাশুড়িকে অনেক রিকোয়েস্ট করলাম আম্মু কী খাবেন বলেন, কিন্তু আম্মু তো বাইরের জিনিস এক তো খেতেই চাইলো না, আর এখানের ফুচকা চটপটি ঝালমুড়ি এসব দেখে তো সে মোটেই খেতে রাজি না। তারপরে তুবাকে বললাম যে কোন চুড়ি পছন্দ হয় বলো, আমি কিনে দিচ্ছি। কিন্তু কি বলবো, ও কি যাবে, ও যাওয়ার আগে আমার মেয়েটা যে হাজির এবং সে চয়েস করা শুরু করছে। আসলে মেয়ে মানুষ বলতেই না চুড়ির প্রতি একটা আবেগ কাজ করে, এটাই স্বাভাবিক, সেটা আমার মেয়েকে দেখলেই বোঝা যায়। ছোট হলে কী হবে, তারও তো পছন্দ আছে। তারপরে দুইজন যেহেতু ছোট বাচ্চা, তাদের পছন্দ মতো কিছু খেলনা কিনে দিয়েছিলাম, দিয়েই এই যে বাড়ির দিকে রওনা হব। আর ওরা দুইজন চয়েস করতে যেয়ে খুবই কনফিউজ হয়ে গেছিলো। তো আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ছোট্ট বোনের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায়।